আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আজকের এই খেলায় এই কয়েল খোলা, আসলে আপনারা এই সামনে আসবেন দুজন করে, দুজন করে আসেন, যে এই দুজনের আগে কয়েল খুলতে পারবে, কিন্তু ভাঙলে কিন্তু সে বাদ, কয়েল ভাঙলে সে বাদ। দুজনের আগে যে খেলতে পারবে সেই হবে একটা টোকন তোলার সুযোগ, আর এই টোকনের ভিতরে যা আছে সেটাই হবে আপনার পুরস্কার। ঠিক আছে, তাহলে ওনাদের জন্য একটু হাতে তালে আপনি বাক্স তুলে এখান থেকে চলে আসবেন, এখানে এসে সামনে দাঁড়ায় আপনারা সুন্দর করে ভাঙলে কিন্তু সেই বাদ, সেই ডিসকোয়ালিফাই হবে না। ঠিক আছে, হ্যাঁ রেডি আছেন সবাই? আপনারা রেডি আছেন? সুন্দর করে দুজন আসবেন, এসে সুন্দর করে খুলবেন, যাতে দেখা যাক যে কে আগে খুলতে পারে। যে আগে খুলবে সেই হবে আজকের বিজয়ী। তো সেই বিজয়ী পাবে টোকন তোলার সুযোগ। তো দেখা যাক উনি পেরে ফেলছে। তো আমরা বিজয়ী পেয়ে গেছি। আসলে এই দুইজনের মাঝে বিজয়ী হয়েছে ইনি। তো আপনার নাম কি? শিপালি। তো ওনার জন্য আছে টোকন তোলার সুযোগ, একটা তুলবেন যাতে দেখা যাক ওনার ভাগ্যে কি আছে। ওনার জন্য একটু হাতে তালে। তো ওনার ভাগ্যে কি আছে? এক কেজি আটা, এক প্যাকেট ডাউল, এক প্যাকেট সিমাই, এক প্যাকেট আটা, এক প্যাকেট ডাউল, এক প্যাকেট সিমাই। খেলাটি খেলে কেমন লাগলো? সামনে চলে যাবে। তো বাবলি খাতুন ভাবি আসলে উনি মিস করে ফেলছে, ওনার আগে আর একটা প্রতিযোগিতা আসলে জিতে জিতে গেছে। ওনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। আপনার সামনে এসে আপনার সান্ত্বনা পুরস্কারটি নিয়ে সামনে চলে যাবেন, সামনে যাতে দুজনের একজন আগে খোলা যায়। আমি বাসি দিয়ে তারপরে, ঠিক আছে? তো দুজন সুন্দর করে চলে আসবেন, আর যাতে খুলবেন, ভেঙে গেলে কিন্তু সেই হবে ডিসকোয়ালিফাই, সেই হবে না। তো আপনারা সুন্দর করে দেখে শুনে খুলবেন যাতে না ভাঙে, পারাপারি করবেন না, ধীরে সুস্থে খেলবেন। তো ভেঙে গেছে, তো তারপরে উনি উনি ভেঙে ফেলছে আসলে। তো দেখা যাচ্ছে অনেক সুন্দর করে খুলতে পারছে।
দর্শক, এই দুজন প্রতিযোগিতার ভিতর একজন কয়েল ভেঙে ফেলছে, আর সেক্ষেত্রে সেই ডিসকোয়ালিফাই। তো ওনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, আর ওনার জন্য আছে টোকন তোলার সুযোগ। তো সামনে চলে আসবেন দুজনে। তো আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, সামনে চলে যাবেন। আর আপনার জন্য আছে টোকন তোলার সুযোগ, একটা টোকন তুলবেন। তো ওনার জন্য একটু হাতে তালে। ও ওনার ভাগ্যে কি আছে দেখি। উনি পেয়েছে এক কেজি আটা ও এক প্যাকেট লুডুস। এক প্যাকেট আটা, এক কেজি আটা এবং এক প্যাকেট লুডুস। সামনে চলে যাবেন। তো আপনারা আগে তো বুঝাই দিছি, তাই না? তো আমি বাসি দিলে তারপরে সামনে চলে আসবেন সুন্দর করে। এই কয়েলটা কিন্তু ভেঙে গেলে সে কিন্তু ডিসকোয়ালিফাই, সে যদি আগে হয় তার জন্য কিন্তু পুরস্কার নাই, ঠিক আছে? সুন্দর করে সামনে আসবেন, দেখে শুনে যাতে না ভাঙে এভাবে কয়েলটা খুলবেন ধীরে শুনে, কারণ পারাপারি করার দরকার নাই। আপনারা আস্তে আস্তে কাজ করেন যাতে দুজনের যে আগে খুলতে পারবে সেই পাবে আজকের টোকন তোলার সুযোগ। তো আজকের উনি মিস করছে, থাক। তো আপনারা সামনে চলে আসবেন, উনি আগে আসুন, উনি আগে আসুন। এই আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, আপনার সামনে চলে যাবেন। আর এনার জন্য আছে টোকন তোলার সুযোগ, একটা টোকন তুলবেন। তো ওনার জন্য একটু হাতে তালে। ওনার উনি কি পেয়েছে দেখি একটু। উনি পেয়েছে এক কেজি আটা। সামনে চলে যাবেন। আমার এই দাদির মনটা দুর্বল আছে, আসলে দেখা যাক কি করে। সুন্দর করে চলে আসেন। তো কয়েলটা দেখে শুনে খুলবেন যাতে না ভাঙে। সুন্দর করে সুন্দর করে সুন্দর করে খুলবেন যাতে একজন কিন্তু ভেঙে ফেলছে, একজন একজন ভেঙে ফেলছে। তো আপনি সুন্দর করে খুলবেন যাতে এই কয়েলটা যাতে এমন খোলা যায়, আর যে এমন খুলতে পারবে সেই পাবে আজকে টোকন তোলার সুযোগ। সুন্দর করে খুলবেন, সুন্দর করে খুলবেন যাতে না ভাঙে।
ভেঙে গেছে যে খুলবো তাহলে।
হ্যাঁ, আপনারা খোলেন, তাও খোলেন, সুন্দর করে খুলবেন। হ্যাঁ, ওনারা অনেক সুন্দর করে ওনারা অনেক সুন্দর করে খুলতে পারছে, অনেক সুন্দর করে খুলতে পারছে। হ্যাঁ, সুন্দর করে ওনার জন্য একটু হাতে তালে, সবাই একটু হাতে তালে দেবেন। আপনি অনেক ভালো করে খুলতে পারছে। দর্শক, উনি ভেঙে ফেলছে, আসলে ওনার জন্য ডিসকোয়ালিফাই, আর ইনি না খুলে ডিসকোয়ালিফাই, কারণ ইনিও ভেঙে ফেলছে। সেক্ষেত্রে দুজনেই আছে সান্ত্বনা পুরস্কার। সামনে চলে আসবেন। তো দুজন যেহেতু কয়েল ভেঙে ফেলছে, সেক্ষেত্রে দুজনেই ডিসকোয়ালিফাই, সান্ত্বনা পুরস্কার পুরস্কারটি নিয়ে সামনে চলে যাবেন। সামনে চলে, আমি বাসি দিয়ে তারপরে সামনে চলে আসবেন। সুন্দর করে এই কয়েলটা খুলবেন যাতে না ভাঙে, ভাঙলে কিন্তু সেই ডিসকোয়ালিফাই, সেই খেলা থেকে বাতিল, সে পুরস্কার পাবে না। তো যাই হোক, সুন্দর করে খুলবেন। আজকে দেখি জোয়ান মানুষ তো সারা জীবন খেলেই গেল, আজকে মুরব্বী মানুষদের খেলা, জোয়ান মানুষদের খেলা আজকে, আজকে অনেক জোয়ান মানুষদের খেলা। আপনারা একটু হাতে তালি দেবেন, একটু হাতে তালি, সুন্দর করে খোলেন, যেমন মন চায় তেমন করে খোলেন। তো কয়েল ভাঙবেন না, ভাঙলে কিন্তু হবে না। সুন্দর করে খুলবেন। হ্যাঁ, উনি খুলে ফেলছে কিন্তু হাতে তাহলে উনি অনেক সুন্দর করে খুলতে পারছে। তো হ্যাঁ, খোলেন খোলেন খোলেন, আরো আরো আছে তো, আরো আছে, সুন্দর করে। তো ভেঙে গেছে, খোলেন খোলেন, দাঁড়া থাকেন ওখানে, দাঁড়া থাকেন, সুন্দর করে সুন্দর করে খুলুন। কয়েল খুলতেছে তো আপনি মুরব্বী মানুষ, ওনাদের জন্য একটা হাতে তালে। দুজনের ডিসকোয়ালিফাই, দুজনে ভেঙে ফেলছে। তো আসলে এনাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার। আপনারা সামনে চলে আসবেন, চলে আসে সান্ত্বনা পুরস্কার নিয়ে চলে যাবেন, সামনে চলে যাবেন, সামনে চলে যাবেন। দুইজন, এই দুইজন দেখা যাক কি করে। তো আসলে আপনারা পারবেন, ওনারা পারবে, চিন্তা। তো যাই হোক, আমি বাসি দিয়ে তারপরে চলে যাবেন, চলে যান। সুন্দর করে খুলবেন যাতে না ভাঙে, ভাঙলে কিন্তু হবে না। সুন্দর করে খুলবেন যাতে না ভাঙে, দেখে শুনে আজকে পারাপারি করবেন না, কেউ পারাপারি করবেন না, আস্তে আস্তে খোলেন। হ্যাঁ, পারবে, ওনারাই পারবে, ওনাদের জন্য হাতে তালে হবে। ওনারা সুন্দর করে খুলতে পারছে।
আমরা বিজয় পেয়ে গেছি, হাতে তালে। তো আমরা আজকের বিজয় পেয়ে পেয়ে গেছি। তো আমার এই দাদি আসলে অনেক সুন্দর করে দিতে পারছে, বন্ধ হয়েছে। তো এই দুজনের ভিতরে একজন প্রতিযোগিতা পেয়ে গেছি, মানে লাস্ট প্রতিযোগিতা দুজনে পেয়ে গেছি। তো দুজনের ভিতরে আসলে উনি পারছে আর উনি পারে নাই। তো দুজনের ভিতরেই আছে পুরস্কারের পালা। তো এবার পুরস্কার দেবো, চলে আসুন। ওনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, পুরস্কার নিয়ে সামনে চলে যাবেন। আর আপনার জন্য আছে একটা টোকন তোলার সুযোগ, টোকন তোলেন। ওনার জন্য একটু হাতে তালে। ওনার ভাগ্যে কি আছে দেখা যাক। উনি পেয়েছে এক কেজি আটা, এক কেজি লবণ ও এক প্যাকেট মুড়ি। এই হলো এক কেজি আটা, এক প্যাকেট মুড়ি, এক কেজি লবণ। হাতে তালি হবে, সামনে চলে যাবেন। এই পর্যন্তই শেষ।